সাল্লামের সুন্নতের ভালোবাসা দেননি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে, ইসলাম আসার আগে মেয়েদেরকে জিন্দাতি দফন করে দেওয়া হতো। সেই সময়তে আর একটা ছিল, যদি স্বামী মারা যেত, স্বামী মারা যেত তো স্বামী মরার পরে সেই মহিলার বেশি হকদার ওই বাড়ির ওই স্বামীর ভাই বোন আত্মীয় স্বজন, তারা ভাবতো যে আমরাই মেয়ের বেশি হকদার। ওই মেয়ের হকদার কারা হবে? বাবা হবে, তার ভাই হবে। কিন্তু তারা বলতো আমরা বেশি হকদার। যদি চাইতো বিয়ে করতো, আর যদি চাইতো কারোর সাথে বিয়ে করে দিত। এইভাবে তারা কষ্ট দিত। সেই সময়তে মেরাসাতে বেরাসাত হিস্সা দিত না, মেরাসে তাদেরকে হিস্সা দেওয়া হতো না। এইভাবে অনেক রকমের অত্যাচার ছিল, জুলুম ছিল। ইসলাম আসার পরে ইসলাম এসেছিল মানুষকে শান্তি দিতে। ইসলাম এসেছিল সেই জামানে জাহেলিয়াতের কুকর্ম কাজগুলোকে, মন্দ আদাতগুলোকে শেষ করতে। যখন ইসলাম এলো তখন ধীরে ধীরে এক এক করে সেইগুলোকে শেষ করলো। তো ইসলাম মহিলাদেরকে এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে যে কোনো ধর্ম দিতে পারেনি আর না দিতে পারবে। কোন কোন সময়তে তারা বলে যে মুসলমানেরা মহিলাদেরকে হক দিতে পারেনি, প্রাপ্য দিতে পারেনি। আমার মতো ছোট্ট ছাত্র আমি বলবো, এসেন আমার সাথে, আমি আপনার সাথে তর্ক করতে রাজি আছি। আর অন্য বিষয়ে আমি তর্ক করতে রাজি নয়, তৌহিদের বিষয়ে একটু তর্ক করতে রাজি আছি যে আপনি আপনার কথা বলেন, আমি আমার কথা বলবো, আমি কোরআনের কথা বলবো। আমার প্রিয় নবী, দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলো। ইসলাম যে মহিলাদেরকে যে সম্মান দিয়েছে, যে মর্যাদা কেউ দিতে পারেনি। কোন সময়তে মা রূপে তাদেরকে সম্মান দিয়েছে, বেটি রূপে তাদেরকে সম্মান দেওয়া হয়েছে, বোন রূপে তাকে সম্মান দেওয়া হয়েছে। এক এক করে দু একটা করে হাদিস আমরা শুনিয়া দেখি যে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে, কি ইজ্জত দান করেছে। যখন মা রূপে সেই মহিলা এসেছে, তাকে এত সম্মান দেওয়া হয়েছে। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বললেন, আল্লাহ সারা জাহানের বাদশা আল্লাহ বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা শুনিয়ে দিয়েছে, তোমার রব আজ্ঞা দিয়ে দিয়েছে যে তোমরা আল্লাহ ছাড়া কোন অন্য কাউরে ইবাদত করবে না। আল্লাহ নিজের ইবাদতের সাথে সাথে পিতা মাতার কথা নিয়ে এসেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতা মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ পার্থক্য করেনি যে না বাবার সাথে ভালো ব্যবহার করো, মায়ের সাথে না, দুজনকে একসাথে নিয়ে এসেছেন এবং নিজের ইবাদতের সাথে সাথে নিয়ে এসেছেন। আল্লাহ এখানে স্পষ্ট প্রকাশ করছেন, আল্লাহ বলছেন যে মহিলাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছেন। আরো স্পষ্ট আমরা দেখতে যাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হাদিস, সেই বুখারীর হাদিস। এক যোগ্য সাহাবী, সাহাবা সকলেই জান্নাতি, নিজের জীবনকে আপনি বুঝতে পারবেন না সাহাবাকে যদি না বুঝেন।
বুঝতে পারবেন না আপনি কোন দিকে কেটে যাবে আপনার জীবন, এবং মরার পরে সেদিন আফসোস হবে, কিন্তু সেদিন আফসোস করে লাভ হবে না। জানতেই হবে আপনাকে ইসলামকে। ইসলাম আপনার শান্তির জন্য এসেছে। এক যোগ্য সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা আমার প্রশ্ন আছে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। উনি বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুনিয়ার বুকে অনেক মানুষ দেখছি, ভাই বন্ধু আত্মীয় স্বজন কত মানুষ, এখানে আমরা কত খুব কম আছি, তবুও অনেক আছে। এত মানুষের মধ্যে, পৃথিবীর মধ্যে এত মানুষ আছে, এই মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর ব্যবহারের হকদার কে? আমি কার সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করব? আল্লাহু আকবার। এরকম প্রশ্ন আমাদের মাইন্ডে আসে না কোনো সময়তে, কিন্তু যোগ্য সাহাবী তারা সকলেই জান্নাতি। জিজ্ঞাসা করছেন যে আমার সুন্দর ব্যবহারের অধিকার রাখে কে? কার সাথে আমি সুন্দর ব্যবহার করব? উত্তম নবী, চরিত্রবান নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুক, তোমার মা। আল্লাহু আকবার। কিছু লোক বলছে মহিলাদেরকে সম্মান দেওয়া হয়নি, ভুল, মিথ্যুক, সে মিথ্যা কথা বলছে। ইসলামে যে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, কেউ দিতে পারেনি, না দিতে পারবে। তারপরে সাহাবী জিজ্ঞাসা করছেন, এরপর কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মুক, তোমার মা। তৃতীয়বার সাহাবী জিজ্ঞাসা করছেন, এরপর কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তৃতীয়বার বলছেন, এরপরে তোমার মা। আল্লাহু আকবার। তিন তিনবার মাকে সম্মান দেওয়া হয়েছে, প্রাপ্য দেওয়া হয়েছে, হক দেওয়া হয়েছে। চতুর্থবার জিজ্ঞাসা করা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর হক কার? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু, তোমার আব্বার। এই হাদিসকে নিয়ে যদি আমরা একটু গবেষণা করি যে আল্লাহ তাআলা মাদেরকে তিনটা প্রাপ্য হক কেন দিল, যদি সত্যি আপনি গবেষণা করেন, আপনি ভাববেন সত্যি ইসলাম সত্য। ইসলাম ছাড়া জীবনে দুনিয়াতে শান্তি আসতে পারে না। সারা পৃথিবীর জন্য ইসলাম এসেছে, কিন্তু ইসলাম শান্তি নিয়ে এসেছে। ইসলাম কাউকে গালি দিতে বলে না, ইসলাম কাউকে মারতে মারতে বলে না, কষ্ট দিতে বলে না, টর্চার করতে বলে না। সর্বপ্রথম যার প্রাপ্য হক তাকে হক দিতে বলে, তোমার মা তিনটা হকের অধিকার রাখে। কেন? গবেষণা যদি আপনি করেন, চিন্তা করেন যে মায়ের তিনটা হক কেন? ওলামায়ে কেরাম লিখছেন যে আসলে তিনটা হক এই কারণে যে তিন জায়গাতে এমন মায়ের কষ্ট হয়, ওই বেদনা, ওই দুঃখ কষ্ট কোনো পুরুষ অনুভব করতে পারে না, বুঝতে পারে না। সেই জায়গাতে যখন আপনি আমি মায়ের পেটে ছিলাম, আমার মায়ের আপনার মায়ের কি কষ্ট ছিল, নমাজ দশ দিন উনি কষ্ট ভোগ করেছিলেন, কতদিন খেতে পারেননি, কতদিন ঘুমাইতে পারেননি, কত কষ্ট পেয়েছিলেন। এই কষ্ট কোনো পুরুষ অনুভব করতে পারে না, কোনোদিন পারে না। অনুরূপভাবে যখন আমার আপনার যখন এই দুনিয়াতে আগমন ঘটেছিল, সেই সময়তে এক মা, আমার মা আপনার মা যে ব্যথা পেয়েছিল, এই ব্যথার কল্পনা করতে পারে না কোনো পুরুষ, তার কারণে দ্বিতীয় হক তাকে দেওয়া হয়েছে। আর এক তিন সময়তে যে সেই মা নিজের দুধ পান করায়, কোনো পুরুষ এই জিনিসটা করতে পারে না। চতুর্থবার বাবাকে প্রাপ্য দেওয়া হয়েছে। এটা হলো মা, মাকেই প্রাপ্য এই হক দেওয়া হয়েছে, কোনো ধর্মতে দিতে পারে। এবার আমরা চলি।